क्यों सारी सारी रात मैं जागा करूं, है तुझसे इतना प्यार कि सो ना पाऊं मैं। तुझसे हर खुशी है, तुझसे ही जिंदगी है, तू मिला तो है लगा एक नई जिंदगी मिली है। ये अलग सी खुशी है जो पहले थी ना मिली है, और सारे इस जहां में तेरे जैसा ही नहीं है। खोया सा जो संग हो
সবাই মিলে Flat এ যাওয়া হচ্ছে আজকাল, ওখানেই সবাই থাকবে।
तुझसे इतना प्यार
আসলে সব মেয়েরা চলে গেল তো মন টন সবার খারাপ।
के सो ना पाऊं मैं। तेरी आंखों में खोता जाऊं।
লোকে বলবে দুপুরটা রেস্ট নিয়েছিল, আবার খাবার বানাচ্ছে। এখানে সিনেমা চলছে আর ডিরেক্টর এসছে, প্রডিউসার।
Hi guys, hi guys, বলো হাই গাইস।
গুড আফটারনুন, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ থাম্বনেইল দেখে তো বুঝতেই পারছো কিসের ব্লগ হতে চলেছে। আর এখন বাজে দুপুর ঠিক সাড়ে তিনটে। আর এখন হচ্ছে ব্যাপার হচ্ছে আমাদের এই ঘরে খাটের যা অবস্থা আর কি, এই ঘরটার অবস্থাটা এখন আপাতত এই। কারণটা হচ্ছে এই দেখো ট্রলি উঠে গেছে, ম্যাডাম তো যাচ্ছে ঘুরতে। তা এতদিন অবধি ওর Exam চলছিল, তো আজকে জাস্ট শেষ হলো Exam. তা আমাকে বললো আমি সমস্ত জামা কাপড় আমার Exam শেষ হলেই গোছাবো, তার জন্য আমি কিছু ঢোকাইও না কিচ্ছু না, সব এক জায়গায় জড়ো করা আছে, ও নিজে গোছাবে বলছে। তো চলো এখন দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করি ভালো লাগবে। এটা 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 এটার মধ্যে ঢোকা, ব্যান্ডেডটা, ব্যান্ডেড নিবি না?
কি আমরা যুদ্ধ যাচ্ছি।
এনে স্যানিটাইজারটা ছোট জায়গায় নেই, ওটা ভেতরে ঢোকা, ওই ব্যাগের ভেতরে ঢোকা ওষুধগুলো। ওতে কি গ্যাস ওষুধে গেল তো? দেখে নে একবার, দেখে নে একবার, আমি দেখবো একবার তবু।
হ্যাঁ আমি ঢুকিয়েছি। মা আমি আর যাবো না।
দেখি কোথায় বল।
শান্তি
নেই, এটাকে সামনে ছোট ছোট।
মানে আমার ওষুধ পাওয়া যায়, ওখানকার লোকেরা ওষুধ খায়,
ঠিক আছে, আমরা তবু কেন কোথাও ঘুরতে গেলে ওষুধ নিয়ে যাই?
এত ওষুধ নিয়ে যাই।
হ্যাঁ তুই জানিস, তুই কোনোদিনও খোঁজ রাখিস? ভাই মোড়াচ্ছিস, ওষুধগুলো খুলে যাবে।
আমি মাথায় করে নেবো না ওষুধগুলো ঝুড়ির মধ্যে।
সামনেটা রাখ। ওয়াইপসটা কোথায় ঢোকালি? ওয়াইপসটা তো সামনে, ইসেপটা সামনে ঢোকা।
বাড়িতে ঠিক ঢুকিয়েছি, তোমাকে কথা বলবো।
বিস্কিট গুলো নে, আর এখানে জায়গা হবে না।
এটা বিষয় দেখি না, হ্যাঁ এখানে জায়গা হবে না।
দেখ তুই ঢোকা, ওতে আবার ঢুকিয়ে নিয়ে আসতে হবে কিন্তু। তো এখন রাতে ডিনারটা করেই যাবে। এখন বাজে ঘড়িতে, ঘড়িটা আমার কুড়ি মিনিট ফাস্ট আছে। তো যাই হোক, ডিনার করে ও ট্রেনে উঠবে, তাই ডিনার দিয়ে দিয়েছি। আর মোটামুটি প্যাকিংও কমপ্লিট।
এই করে যাবে না।
আমরা বেরিয়ে পড়লাম, আর রাস্তা এখনো তো অব্দি মোটামুটি ফাঁকাই আছে। শিয়ালদা যাচ্ছি আমরা, আর ওদের দার্জিলিং মেল আছে দশটা পনেরোয়। তো মোটামুটি আশা তো করছি পৌঁছে যাব। আর এই যে ম্যাডাম দু তিন দিন থাকবে না এখন, সাবধানে থাক থাকতে হবে কিন্তু মাথায় রেখো। হ্যাঁ, বিটিএস এর সামনে এখন মোটামুটি এমনি ট্রাফিকের সেই চাপটা নেই আজকে। তো এখন মা ব্রিজ থেকে নিচে নেমে তারপর যে কি হবে সেটা চিন্তার।
হ্যাঁ, কটা বাজে?
চোদ্দ।
তাহলে আর এক মিনিট। তো এবার তো ট্রেন ছাড়বে, টেনশন তো ভেতরে হচ্ছেই, যতক্ষণ না বাড়ি আসবে যেই টেনশনটা রয়ে যাবে।
এই যে ট্রেনটা ছাড়ছে, এটা শুনতে হবে।
হুম, হ্যাঁ, টাটা।
টাটা। একসঙ্গে সব, হ্যাঁ একসঙ্গে সবসময় থাকবে।
Happy journey, be safe.
সত্যি কতদিন ধরে ট্রিপ ট্রিপ ট্রিপ। হ্যাঁ, পুদিদির জায়গায় কি কোনো স্যার গেল? আসছিস তো?
তাড়াতাড়ি যাচ্ছি, যা।
দেখলাম দেবো না কিন্তু তাও। কি কম খাবি কিন্তু বেশি খাবি না।
এখন সবাই মিলে এই এই লেগিংস গুলো আনবি।
হ্যাঁ রে শয়তান। হ্যাঁ লেগিংস না প্যান্ট ড্রেস পরতে পারবো না।
এখন সবাই মিলে ফ্ল্যাটে যাওয়া হচ্ছে।
হ্যাঁ এই টোয়েন্টি পার্সেন্ট অফ দিয়েছে।
আজকাল ওখানেই সবাই থাকবে। আসলে সব মেয়েরা চলে গেল তো মন টন সবার খারাপ, একসাথে থাকলে তবু সময়টা কাটবে আর কি। এখানে এখন আমাদের ব্রেকফাস্ট হচ্ছে, অর্পিতা বানাচ্ছে ম্যাগি, পাহাড়ি ম্যাগি, আর এখানে ডাল বসে গেছে।
ম্যাগি ম্যাগি পাহাড়ি ম্যাগি।
কিছু কিছু কাজে গেছে, বেরিয়েছে একটু টুকটাক সব কাজ আছে, আবার দুপুরবেলা সবাই একসাথে মিট হবে।
কে বলছে আমরা পাহাড়ে যাইনি? দেখা এটা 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 এক জায়গায় থাকে।
এখানে হচ্ছে উচ্ছে ভাজা, মাটন হয়ে গেছে ম্যারিনেট করা, আর এখানে লইট্টা ফ্রাই হবে, অর্পিতা স্পেশাল। এইগুলো গোটা থাক, এটা কাটবি। আর আমাদের ব্রেকফাস্টে ম্যাগি রেডি। স্নান টান কমপ্লিট, এখানে মাটনও রেডি হয়ে গেছে। আর লোটে মাছের ফ্রাইটা হবে, ম্যারিনেট করা আছে। এদিকে হয়েছে ডাল, ডাল আর উচ্ছে ভাজা। হুম, শসা স্যালাড,
স্যালাডটা দাও।
এরা যেখানেই আছে ফ্যাশন ছাড়া কাজে নেই আর। এ হচ্ছে ক্রিস্পি হবে, আর কিছুই তো দেওয়া হলো না। খাবার সোডা
খাবার সাথে দিলে ভালো হতো।
নেই তো এখানে।
আমি মেরেছি মেরেছি হবে আর
টেস্ট করো। আমার দুটো করে যাব।
কি হয়েছে? সমস্যা
তো আমাদের এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, মানে বসছি আর কি। প্রিয়াঙ্কা এখনো আসেনি, এখানে নিয়ে আমরা এখন তিনজন বসছি। অলরেডি সাড়ে তিনটে বাজে। কি রে, ওইখানে নাহলে অফ করে দে না এই লাল সুইচটা। হ্যাঁ ব্যাস।
পোজ দিচ্ছি আর ছবি তুলবো, ওর যেন চিমনিটাও যেন ছবি তুলবে। পোজ দিচ্ছি না, বলছি।
তো যে মেনু এই,
তাই দেখে দেখে মনে হচ্ছে যেরকম লাগছে ও পোজ দিচ্ছি, ক্যামেরায় ছবি। আমার এক কানে দুধ দেখাস না।
তুই এত উঁচু হয়ে যাবি কখন আরো?
এই ওদের জন্য ওরা দুজনে খাবে না, আবার নষ্ট হবে।
তো নে না, আমি এত বেশি খেতে ভালো লাগে না।
আমাকে দিয়ে ওকে দিয়ে না না না, ওরা দুজন না খেলে তখন লুচি ভাজাটা নষ্ট হবে। ওরা বেশ শক্ত আছে।
হুম, এই ভুট্টা নাকি ভালো, সত্যি খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে লোটে মাছ,
হুম, খুব ভালো,
খুব ভালো হয়েছে। এখন প্রিয়াঙ্কা এসছে, পাঁচটা বাজে। তো আমাদের তো হয়ে গেছে লাঞ্চ, নিচে যাচ্ছি দরজা খুলতে। তুই এত লেট হলো কেন রে?
আসুন, বাইকটা বাইকটা থাকবে বাইরে। আরে আমি খেয়ে দিয়ে শুয়েছি।
এই যে আমাদের তরফ থেকে এখন বার্থডে গিফট দেওয়া হচ্ছে,
বাবা, ছটার সময়। আর ব্যাগটা দিয়ে দিয়েছে, ওটা পরে দেখিয়ে দেবো,
পরে দেখিয়ে দেবো আমরা ব্লগে।
কিভাবে দেখাবি বল? বা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে,
দেখাও।
খুব সুন্দর হয়েছে। দেখো,
বাহ, আর ব্যাগটা দেখিয়ে দেবো পরে বার্থডে ব্লগের দিন।
দারুণ দারুণ দারুণ।
ব্যাগটা তো বড় তো, ওটা আমরা বই আনতে পারিনি, বাচ্চাকে দিয়ে পাঠিয়ে দিয়েছি।
হিংসামি করেছে আমার সামনে।
হুম, যে চিন্তা করে আবার আমাদের কি খাওয়াবে, গিফট দিয়ে দিয়েছি।
কি অসভ্য বল, কি হ্যাঁ
পাতলা পাতলা পোনা মাছের ঝোল আর ভাত, ঝিঙে
গিফট
তুই খা,
দিয়ে,
দিয়ে বলে কি খাওয়াবি এবার বল।
তুই কি খা।
ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা পোনা মাছের ঝোল আর ভাত,
কি আছে উচ্চালু সাথে দিস তার সঙ্গে,
আর উচ্ছে আলু সিদ্ধ।
কেন রে, আমরা কি হসপিটাল থেকে বাড়ি ফিরলাম?
শরীর ভালো থাকবে, গ্ল্যামার থাকবে, সব থাকবে এসব খেলে, বুঝেছিস?
হুম,
একজন গেলে কিছু হবে না।
এসব খেতে হবে, বাজে বাজে জিনিস খেও না।
এই দায়িত্ব নিয়ে এক মাস ধরে খাওয়াবো।
একটু তো একটু তোর ওই
রাতে রাতে এ দিবি দুধ কলা মুড়ি,
না, ভাত খাওয়া যাবে না, ভাত খেলে গ্যাস হয়ে যাবে।
আমি খেতে পারবো না মুড়ি।
তাহলে খই খাওয়াস,
দুধ কই, দুধ কই, দুধ কই খাই যেটা বলবি পটি
তাহলে খই খাবো, পটি পরিষ্কার হবে, পটি পরিষ্কার
দুধ খই।
হয়েছে, পটি।
হবে।
আমি দই কই খাবো। দই কই
না, দই খেলে গ্যাস হবে। যা, আমি এক লিটার দুধ
আমার
কিন্তু সন্ধ্যাবেলা তো টিফিন দিতে হবে, ঝিঙের ঝোল খেয়ে তো কি
আর বকছে, বিস্কুটের বেসন লোক খাইয়েছে, লোককে দিয়ে করি।
জন্য কালকে
না, ও তো ও তো আছে, আমি ভেবেছি ও করবে, আমি কিন্তু রেখে দিয়ে চলে গেছি, আমি তখনই তো মেরে ফেলেছি।
এটা কি বড়
লোকে বলবে দুপুরটা রেস্ট নিয়েছিল, আবার খাবার বানাচ্ছে।
শুধু খাওয়া আর খাওয়া, এরা খাওয়া ছাড়া কিছু বোঝে না সত্যি।
হ্যাঁ, আমরা একটু খেতে ভালোবাসি।
কি আছে
বাচ্চাগুলো গেছে কি খাচ্ছে জানে না। মা
বাচ্চারা দুপুরে গেছে আলু পটল তরকারি, আর আমরা খাচ্ছি
মাছ, মাটন, চিকেন, পনির, পমফ্রেট।
এখন হবে পমফ্রেট। দুপুরে রেস্ট নিয়ে নিয়েছি।
কুকটা চেঞ্জ হয়েছে,
কুকও চেঞ্জ করে দিয়েছি,
শিফটিং ডিউটি চেঞ্জ হয়ে গেছে।
এখন এর কুক অন্য।
এখানে সিনেমা চলছে আর ডিরেক্টর এসছে, প্রডিউসার।
বড় প্রডিউসার, বড় প্রডিউসার, বড় producer.
বাজি বাজি
Hi guys, hi guys, বলো হাই গাইস।
কেমন আছো? আমি আবার একটা নতুন নিয়ে এলাম।
কি নিয়ে বলো, কি নিয়ে এলো? এই ব্লগটা চলবে না, এই ব্লগটা চলবে না।
কি কুকুর নিয়ে এলাম।
আমি
হাই, আমি একটা নতুন নিয়ে এলাম, নতুন কি নিয়ে এলাম সেটা জানে না।
নতুন ব্লগ আর বলতে পারলো না।
হাই গাইস, আমি নতুন নিয়ে
আমি একটা নতুন নিয়ে এলাম, দুটো দুটো করেই দিই।
না রে বাবা, তুই দে।
না না, দিয়ে দে দিয়ে দে, এ না ফেটে ভেঙে যায় যদি তখন আমাকে গালাগালি দিবি না কিন্তু।
কিচ্ছু হবে না।
এখন আমাদের দিদিভাই বাথরুমে ঢুকেছে সন্ধ্যার মেকআপ করবার জন্য, এখন মেকআপ করছে। তারপরে দিদিভাই কোন পার্টিতে যাবে আজ, মহালয়া তো পার্টিতে যাবে, ওই জন্য
তো রকমের রঙ্গ দেখিব দুনিয়ায়,
রকমের রঙ দেখে
তো রকমের পাগল।
আমরা পার্টিতে যাব, নাইট পার্টিতে।
এটা আমরা কিনেছি অনলাইনে,
সবাই।
আমরা যেটা করি সবাই করি ঐক্যবদ্ধ হয়ে।
যা করি সবাই করি।
কারোরটা কারোর দেখে দুঃখ না।
না।
আমাদের দিদি আছে, বিউটিশিয়ান দিদি, বিনা পয়সায় আমরা পেয়ে যাই ওকে।